আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ হচ্ছে সবে বারাত, তো আমি ডালের halwa বানিয়েছিলাম, তো সেটাই আমি শেয়ার করছি। cholar dal er halwa বানিয়েছিলাম। তো ডালগুলোকে শাশুড়ি মা ভিজিয়ে রেখেছিলেন, তো এক থেকে দু ঘন্টা ভেজানোর পর আমি ডালগুলোকে একটা প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তো এখানে সাড়ে তিনশো গ্রাম ডাল আছে, ছোলার ডাল, আর তার মধ্যে আমি তিনটে এলাচ আর দুটো টুকরো দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি ডালটা সিদ্ধ করার পর পানিটাকে মানে এক্সট্রা পানিটাকে ফেলে দেবো, তো সেই হিসেবেই আমি পানিটা দিচ্ছি। আপনারা যদি পানিটা না ফেলতে চান তাহলে আপনারা সেই পরিমাণেই পানি দেবেন। এখানে পানির বদলে অনেকে দুধ দিয়েও ডালটাকে সিদ্ধ করে নেয়, বাট আমি পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। প্রেশার কুকারে আমি তিনটে সিটি দিয়েছি আর একটুও রেস্টে রাখিনি, সঙ্গে সঙ্গেই আমি ঢাকনাটা ওপেন করে দেখাচ্ছি, কারণ ডালটা ঠিক আমার এইরকমই সিদ্ধ করতে চেয়েছিলাম আমি। কারণ ডালটা খুব বেশি সিদ্ধ হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না, তো আমি এই রকম সিদ্ধ করতেই চেয়েছিলাম, সেই কারণে আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। এরপর আমি তেজপাতা, এলাচ আর দারচিনি যেগুলো দিয়েছিলাম সেগুলোকে ফেলে দেব। ফেলে দিয়ে ডালটাকে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে গ্রাইন্ডার জারের মধ্যে পেস্ট করতে পারেন, বাট আমার এইরকম সাবেকি স্টাইলটা খুব ভালো লাগে, মানে এরকম শিল পাটার মধ্যে বাটতে আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি শিল পাটার মধ্যে বেটে নিলাম। সবগুলোকে আমি বেটে নিয়েছি। আর আমার বর বলে যে কোনো জিনিস শিল পাটার মধ্যে বাটলে যে কোনো মশলা বা যে কোনো জিনিস সেটা নাকি একটু বেশিই টেস্ট হয়, সে কারণে আমি শিল পাটার মধ্যেই বেটে নিয়েছি। মানে একটা মোটা লোহার কড়া নিয়েছি, আর ঘির পরিমাণটা আপনারা দেখতেই পেলেন আমি কতটুকু পরিমাণ ঘি দিয়েছি। এরপর আমি বেটে রাখা ডালগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এই ডালটা যতটা ভালোভাবে ভাজা হবে আপনার ডালের হালুয়াটা ঠিক ততটাই টেস্ট হবে। তো আমি তিন থেকে চার মিনিট এটাকে ভেজে নেব, ডালের কাঁচা গন্ধটা তার মধ্যেই চলে যাবে। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, ওগুলোকে কাটতে হবে একটু ছোট ছোট করে, কিন্তু এইদিকে যে এটা নাড়াচাড়াটা একদমই বন্ধ করা যাবে না, তাহলে কড়াইয়ের মধ্যে আটকে যাবে। তো আমি শাশুড়ি মাকে বললাম ওগুলোকে একটু কেটে দিতে, তো ওগুলো মা কেটে দিচ্ছে। এদিকে আমার ডালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, ডালের আর কোনো কাঁচা স্মেল নেই। তিন থেকে চার মিনিট আমি ডালটাকে ভেজেছি ঘিয়ের মধ্যে। তো এরপর আমি একটু লবণ অ্যাড করে দিলাম। তারপর আমি চিনি অ্যাড করছি। তো এখানে আমার সাড়ে তিনশো গ্রাম ছোলার ডাল আছে, আর আমি এখানে তিনশো গ্রাম চিনি অ্যাড করলাম, কারণ আমরা একটু মিষ্টিটা কম খাই, আগেও বলেছি। তো আপনারা সম পরিমাণে চিনি দিতে পারেন, মানে সাড়ে তিনশো গ্রাম ডাল হলে সাড়ে তিনশো গ্রাম চিনি দিতে পারেন। তো চিনিটা দেওয়ার এক থেকে দেড় মিনিট পরই এই রকম দেখতে হয়ে যাবে, কারণ চিনিটা মেল্ট হতে থাকবে। তো এখনই হচ্ছে মানে নাড়াচাড়া করার পালা, একটুও নাড়াচাড়া করা বন্ধ করলে চলবে না।
তো এটা নাড়াচাড়া করতে করতে পাঁচ মিনিট হয়ে গেল। তো নাড়াচাড়া করতেই থাকছি করতেই থাকছি, এইভাবে নাড়াচাড়া করতে করতে দশ মিনিট হয়ে গেল, তাও আমার নাড়াচাড়া করা বন্ধ নেই। তো নাড়তে নাড়তে প্রায় কুড়ি মিনিট কমপ্লিট হয়ে গেল। আমি নাড়াচাড়া করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো এটাকে আমার মোট নাড়াচাড়া করতে সময় লেগেছিল পঁচিশ মিনিট। তো এটা প্রায় হয়ে এসেছে, আর পাঁচ মিনিটের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাবে। তো ওদিকে শাশুড়ি মা খুব সুন্দরভাবে ড্রাই ফ্রুটসগুলো কেটে দিয়েছেন। তো এর মধ্যে থেকে আমি কিছুটা এর মধ্যে দেব, কিছুটা আমি ডেকোরেশন করার জন্য রেখে দেব। ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর আমি আর জাস্ট দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করব। তারপর নামানোর আগে আমি অল্প একটু ঘি দেব। প্রত্যেক বছর শবে বরাতেই আমি এইভাবে দুধ ছাড়া একটু অল্প পরিমাণে ঘি দিয়ে ডালের হালুয়াটাকে এইভাবেই বানাই। তো আপনারা একবার আমার মতো ট্রাই করতে পারেন, দারুণ টেস্ট হয়। নামানোর আগে আমি ওয়ান টিস্পুন ঘি দিয়ে দিলাম। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ডালের হালুয়াটা একদম কমপ্লিট। এরপর আমি একটু শেপ দিয়ে নেব। আমার নেক্সট রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। আপনারা একটা প্লেটের মধ্যে নিয়ে বরফি শেপও দিতে পারেন। আমি এরকম একটু গোল গোল করে সন্দেশের শেপ দিলাম আর একটা বাটির মধ্যে একটু সার্ভ করে নিলাম। Happy Shabe Barat to all of you. Allah Hafiz.